আমরা খুলে 100% থাকবে কিন্তু
এবং যা লেখা আছে সব সত্য সত্য লেখা আছে, এখানে কোনো অভিনয় নাই, কোনো নাটক সিনেমা না। SW 10M standard 1 HP টানা মোটর, জেট পাম্প মানে টানা মোটর।
standard. আচ্ছা ঠিক আছে।
মিনিটে 180 লিটার পানি দিবে, 80 লিটার পানি দিবে মিনিটে, পারবেন একদম খোদাই করে লেখা।
ACI অথেন্টিক অরিজিনাল বুঝবে কিভাবে এটা দেখি ACI
জি জি জি, এটা দেখলে তো ওভারহিট হয়ে গেলে এটা অটো নিজে নিজে বন্ধ হয়ে যাবে, নিজে নিজে বন্ধ হয়ে যাবে, কয়েল জ্বলার ভয় নাই।
নিজে নিজে বন্ধ হয়ে যাবে।
এবং কয়েল 100% তামার, তামার।
আচ্ছা 100% আমার কয় এটা
এবং বাজারে মোটর যদি পাশে রেখে কোলবালিশের মতো ঘুমাইতে পারবে না, তো কোনো ঘুমে ডিস্টার্ব হবে না, এরকম একদম সাউন্ডলেস বলা চলে।
এই সাউন্ডলেস, এটা কততলা পর্যন্ত পানি টানতে পারবে? নিতে
এইটা যদি রিজার্ভ থেকে উঠায় তাহলে পাঁচতলা পর্যন্ত অনায়াসে আরামসে এটা শক্তি রাখে।
পাঁচতলা পর্যন্ত চলবে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও দেখতে পাচ্ছেন চমৎকার একটা ACI ব্র্যান্ডের ACI জেট পাম্পের ভিডিও দেখাবো। যারা কিনা একটা জেট পাম্প কিনতে যাচ্ছেন ACI মোটরসের, তাদের জন্য ভিডিওটি। ACI একটি ডিলারশিপে, এটা মিরপুর 12 জুয়েল সন্সে। আমার সঙ্গে আছে জুয়েল ভাই। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রফিক ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাকে দেখে আমার মনটা ভরে গেল। আসলে অনেকদিন পর আপনার কাছে আসলাম।
জি জি
ACI ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাবো আজকে। শুরুতে কোনটা দেখছি আমরা?
ভাই, আজকে আমরা দেখাবো ACI jet pump তো অনেকগুলো আছে বাজারে, তবে বিশেষ করে এই পাম্পটার ব্যাপারে আমি একটু বলতে চাই যে বিষয়টা হলো, এটা হলো 10M একটা মোটর স্ট্যান্ডার্ড, হ্যাঁ, যেটা
আচ্ছা, এটা মডেল হলো ACI জেট পাম্পের 10M
JW SW 10M standard 1 HP।
standard. আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো টানা মোটর, জেট পাম্প মানে টানা মোটর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সর্বপ্রথমে যেটা 2 বছরের খোদাই করে ওয়ারেন্টি, জি, এবং ওয়ারেন্টি কার্ড ভিতরে পাবেন।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি। আচ্ছা
এবং এখানে যে কয়েলগুলো আছে, কয়েলটা হবে তামার, এবং যে পাখা আছে এটা 100% পিতল।
আচ্ছা, আমরা সবই দেখবো।
হ্যাঁ, এটা আমি একবার খুলে দেখেছি, এক ইঞ্জিনিয়ার আসছিল, পুরো পাট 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 খুলে আমি দেখছি, তারপরে কারণে আমি বলতেছি।
আচ্ছা, এই পাশে কিছু এডুকেশন দেওয়া আছে, দেখতে পাচ্ছি চমৎকার। এই স্পেসিফিকেশন কনফিগারেশন পাম্পের সবগুলো পেয়ে যাবেন এখানে। আমরা খুলে 100% থাকবে কিন্তু।
এবং যা লেখা আছে সব সত্য সত্য লেখা আছে, এখানে কোনো অভিনয় নাই, কোনো নাটক সিনেমা না। এটা যা পাবেন আপনারা সত্য সত্য এখানে লেখা আছে। এবং যদি আপনারা দেখতে চান তাহলে আমি এখনই খুলে দেখাবো।
খুলে দেখেন, ভিউয়ার দিকে দেখতে চান তাই অবশ্যই দেখবে।
জি অবশ্যই মালটা দেখবে। আমি এখন আনবক্স করতেছি। এটা খোলার সাথে সাথে কাস্টমাররা পেয়ে যাবে যে এখানে একটা গাইড বুক, যে এটা কিভাবে লাগায়।
আচ্ছা আচ্ছা, চালানোর জন্য
হ্যাঁ, এবং এটার ভিতরেও একটা ওয়ারেন্টি কার্ডও আছে। ও, এটা ওয়ারেন্টি কার্ড বনাম একটা চালানোর যে ইয়া থাকে ম্যানুয়াল বুক, ওইখানে লেখা আছে ওয়ারেন্টি কার্ড, এখানে যাবতীয় বিষয় দেওয়া আছে।
এটা ইউজ করবেন কিভাবে সব কিছু থাকবে এখানে আর কি।
এবং সবচেয়ে মজার বিষয় হলো, জি জি জি, সবচেয়ে মজার বিষয় হলো এখানে যে তাদের সার্ভিসিং ইঞ্জিনিয়ার যারা আছে, প্রত্যেকটা জেলার প্রতিনিধিদের নাম্বার দেওয়া আছে, ইঞ্জিনিয়ারদের নাম্বার দেওয়া আছে। তারপর গাইড আপনারা দেখেন এটা যে কত বড় একটা মেশিন, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
এই হচ্ছে মোটরটা, হ্যাঁ
আর ভিড়ের সময় তো কাস্টমারকে খুলে দেখানো সম্ভব না, এখন অবসর টাইম বিদায় আপনি যদি নেন ভিডিওটা করে নিচ্ছেন, এখন এটা মানুষ যদি দেখতে পারে তো খুলে দেখবে, কিন্তু কোনো কাস্টমার যদি দেখতে চায় তখন তো কোনো দোকানদার খুলে দেখাবে না।
খুলে দেখি ভিউয়ারদেরকে,
তো আপনি এখান থেকে আপনি ভিডিওর মাধ্যমে এটা সেফটি যে এটা যে কতটা উপকারী, এটা যখন আমরা জি জি আমরা যখন কুরিয়ারে পাঠাই এই জিনিসটা অনেক অনেক কার্যকরী একটা জিনিস।
এটা একটু সাইড করে রেখে দিলাম। এই যে এটা হচ্ছে গিয়ে মূলত মোটরটা, সেফটি এটা থাকবে।
এবং এই যে মোটরটা দেখতেছেন, মোটরটার কালারটাও সুন্দর, যে কারণে কপি হয় না, বুঝছেন?
অসাধারণ।
নবাবপুরে তো অনেক সময় দেখা যায় যে মোটরের কপি টপি করে মানুষ বিক্রি করে, তো এখানে যা যা লেখা আছে সব সত্য সত্য লেখা আছে। হ্যাঁ, যে মিনিটে 180 লিটার পানি দিবে, 80 লিটার পানি দিবে মিনিটে। আসলে মিনিটে 80 লিটার পানি দেয়।
মিনিটে
এখানে যাবতীয় বিষয়দের লেখা আছে এবং যে কোম্পানির খোদাই করা লোগো দেওয়া আছে। এবং হ্যাঁ, এখানে প্রতারণার জন্য মানুষ যদি ভয় পায় তাহলে এখানেও দেখতে পারবেন একদম খোদাই করে লেখা।
লোগো ACI অথেন্টিক অরিজিনাল বুঝবে কিভাবে এটা দেখি, ACI অথেন্টিক বুঝতে পেরে দেখে পিতলে এগুলো জং ধরবে না তো।
এই জি জি জি, এটা দেখলে মানুষ বুঝতে পারবে। এবং এই যে নাটগুলো দেওয়া আছে পিতলের নাট, না এগুলো জং ধরবে না। এবং এখানে সাকশন, এখানে যে 1 ইঞ্চি আর এখানে ডেলিভারি 1 ইঞ্চি, এগুলো প্রত্যেকটা জিনিস দেওয়া আছে। আর পায়াগুলো খুব মজবুত আর কি, খুবই একটা সুন্দর কালার।
আর এখানে কিন্তু রংটা খুবই সুন্দর, একদম স্মুথলি রং করা হয়, স্ট্যান্ডার্ড কালার। এটা থেকে মূলত কেবলটা দেখতে পাচ্ছি, এই কেবলটা
হ্যাঁ, স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ, কেবলটা এখানে মনে করেন একটা নিউট্রাল, একটা ফেজ, একটা আর্থিং এর জন্য দেওয়া আছে। সাধারণত অন্যান্য মোটর দেয় না। আর এখানে ভিতরে ক্যাপাসিটি আছে। একটা বিশেষ প্রযুক্তির মধ্যে ব্যবহার করা হয়েছে থার্মাল প্রোটেক্টর। এই কারণে যদি কখনো এটা ওভারহিট হয়ে যায়, তো ওভারহিট হয়ে গেলে এটা অটো নিজে নিজে বন্ধ হয়ে যাবে, নিজে নিজে বন্ধ হয়ে যাবে, কয়েল জ্বলার ভয় নাই।
নিজে নিজে বন্ধ হয়ে যাবে।
এবং কয়েল 100% তামার, তামার।
আচ্ছা, 100% তামার কয়েল এটা।
এবং বাজারে যতগুলো মোটর আছে প্রত্যেকটার চেয়ে এটার ওজন অনেক বেশি।
এটা তো মূলত সহজে ক্যারি করতে পারবো আমরা।
10 mm এর মোটর, হ্যাঁ 10 mm এর মোটর যে এত ওজন হয় এটা বাজারে সচরাচর দেখা যায় না।
মোটর তো অনেকেই দেখি আমরা, অনেক তো অনেক মোটর অনেক সাউন্ড হয়, মানে পাশে যে মোটর চলতেছে হুড় হুড় শব্দ থাকে, একদম থাকতে পারতেন না।
আরে আপনি যদি মোটর যদি পাশে রেখে কোলবালিশের মতো ঘুমাইতে পারবেন না, তো কোনো ঘুমে ডিস্টার্ব হবে না, এরকম একদম সাউন্ডলেস বলা চলে।
এই সাউন্ডলেস এটা।
কিন্তু এখন চালাইলে একটু শব্দ হবে, কিন্তু যখন পানি থাকবে ভিতরে তখন সাউন্ড একদম অর্ধেকের নাই হয়ে যাবে, সাউন্ড নাই বললেই চলে।
আচ্ছা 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 ঠিক আছে।
কিন্তু এত এত বড় একটা শক্তিশালী মোটর ঘুরবে।
আর এটা কিন্তু মোটামুটি অনেক ভোল্টেজ চলবে, 180 থেকে 220 ভোল্টের পর্যন্ত সাপোর্ট নিবে, এটা টানবে।
জি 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 জি
চমৎকার, কিন্তু চমৎকার কালার একটা। এটা যারা নিবে ওয়ারেন্টি গ্যারান্টি তো রয়েছে।
জি জি নেবে, যে নেওয়ার যে স্ক্রিনের নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে তারা পাবে। এবং যদি কেউ সে তাদের ওয়েবসাইটে যায়, হ্যাঁ, কিনতে পারবে। যে আসলে এই মোটরটা যেমন আমরা ওয়াশার পানি টানতে ব্যবহার করতে পারি, কনস্ট্রাকশন সাইডে যদি লাগে পানির দরকার হয়, পানির প্রয়োজন হয়, তো আমরা যেহেতু এটা ব্যবহার করতে পারি। তো যাদের বৃদ্ধ পিতামাতা দেশে আছে, হ্যাঁ, তাদের চাপকল চেপে পানির ব্যবস্থা করতে হয় গ্রামের বাড়িতে, তো এরা যদি চাপকলে লাগাতে চায় এই মোটরটা খুব ভালো।
গ্রামের বাড়িতে যারা আছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার পারফরমেন্স খুবই সুন্দর, যে অল্প সময় হ্যাঁ চাপকল থেকে পানি উঠবে এবং 500 লিটার পানি টাঙ্কি ভরতে খুব অল্প সময় টাঙ্কি ভরে যাবে এবং ইলেকট্রিক বিলটাও অনেক কম আসে এই মোটর।
চাপ করতে পানি উঠবে। আচ্ছা, এই মোটরটা মূলত ইউজ করবে কারা, যারা মানে কারা ইউজ করবে এগুলো?
যারা এই মোটরটা লাগে হলো যারা ওয়াসার পানি কম পায়, ভাড়াটিয়া বেশি, পানি সংকুলন হয় না, পর্যাপ্ত পানি হয় না, সে হয়তো দেখা যায় যে এটা লাগায় ইনস্টল করে নেবে, সে ওয়াসার পানিগুলো টানতে পারবে।
ওয়াসার পানি তো তাদের টাঙ্কিটা রিজার্ভ নিতে পারবে।
হ্যাঁ, রিজার্ভ ট্যাঙ্কি ভরে রাখবে। এবং কেউ যদি রিজার্ভে লাগায় 6তলা আন্ডার কনস্ট্রাকশন বাড়ি যেগুলো আছে, যেগুলো মনে করেন পানি দিয়ে কিউরিং টিউরিং করা লাগে, হ্যাঁ ডোবাটা ভিত্তি পরিষ্কার করা লাগে, যেখানে ওখানে পানি দেওয়া লাগে, পানি উঠাইতে হয়, গাঁথনির কাজে লাগে, বিভিন্ন কাজে পানি লাগে।
আচ্ছা আচ্ছা, মানে কততলা পর্যন্ত পানি টানতে পারবে নিতে পারবে?
এইটা যদি রিজার্ভ থেকে উঠায় তাহলে 5তলা পর্যন্ত অনায়াসে আরামসে এটা শক্তি রাখে, মানে আন্ডার কনস্ট্রাকশনের বাড়ি এটা লাগবেই, কিউরিং টিউরিং করা থেকে নিয়ে যাবতীয় কাজে লাগবে।
পাঁচতলা পর্যন্ত চলবে। বুঝতে পারছি, চমৎকার একটা। আচ্ছা আচ্ছা, একদম রিজার্ভ ট্যাঙ্ক ভরা থেকে শুরু করে একদম পাঁচতলা ছাদ পর্যন্ত পানি টানতে পারবে এটা।
এবং সরকারি পানি, জি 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 অনেক ফ্যাসিলিটি আছে।
আর অনেক ফেসিলিটি রয়েছে মূলত সব দেখা।
মানে এইটা কিনলে পরে হয় কি মানুষের টেনশন থাকে না, টেনশন থাকে না যে কয়েল যে সচরাচর নেওয়ার সাথে সাথে কয়েল কেটে যায়। তো কোম্পানি 2 বছর ওয়ারেন্টি দিয়েছেই, এবং ওয়ারেন্টিটা খুব মজাদার একটা ওয়ারেন্টি, যেমন কোম্পানি হোম মানে ঘরে যেয়ে তারপর কোম্পানি ঠিক করে দিয়ে আসে যদি কখনো ডিস্টার্ব দেয়,
আচ্ছা, আপনি এখান থেকে নিচ্ছেন, বাইরের কাছে নেওয়ার পরেও আপনি সারা বাংলাদেশের সার্ভিসটা পেয়ে যাবেন।
সার্ভিস সার্ভিস পাবে,
মানে নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, আপনার বাসায় যায় পৌঁছে দেবে এবং সার্ভিসটা তারা করে দিয়ে আসবে এখানে।
জি বাসা করে দিয়ে আসবে।
আর তো ভাই এটা অর্ডার করার সিস্টেম কীভাবে?
ভাই এটা আসলে যদি কেউ কুরিয়ার মাধ্যমে নিতে চায় তো স্ক্রিনে দেওয়া নাম্বার, এটা কোম্পানির নাম্বার, এটা আমার নাম্বার না। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হলো ACI company সরাসরি আপনার সাথে যোগাযোগ করবে। কিভাবে আপনি কিনবেন, হয়তো কুরিয়ার মাধ্যমে কুরিয়ার খরচটা আপনি দিয়ে দেবেন, বাকি আপনি হাতে পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করবেন, এইভাবেও নিতে পারেন। আর যদি কেউ মিরপুরের আশেপাশে হন, ঢাকার ভিতরে হন, তাহলে আমার ঠিকানা হলো মিরপুর 12 নম্বর মুসলিম বাজারে, আমার দোকানের নাম হলো জুয়েল অ্যান্ড সন্স। হ্যাঁ, এবং যদি কেউ গুগলে সার্চ দেন জুয়েল অ্যান্ড সন্স হার্ডওয়্যার লিখে গুগলে সার্চ দিলে গুগল ম্যাপে আমার দোকানের লোকেশন আপনারা পেয়ে যাবেন।
আমি কিন্তু বিস্তারিত দিয়ে দিব, ভিডিওর ক্যাপশন নাম্বার দেওয়া আছে, সম্পূর্ণভাবে ডিটেলস জানার জন্য অবশ্যই ফোন দিয়ে আরো কিছু জেনে নেব। যারা মোটর কিনতে যাচ্ছেন অবশ্যই এই জেট পাম্প তাদের বেস্ট হবে নিতে পারেন। 5 তলা পর্যন্ত পানি তুলতে হবে এটা। ধন্যবাদ, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।